তরুণ প্রজন্ম কিন্তু এইরকম নেতার ডাকের অপেক্ষায় আছে। দুর্নীতির বিরুদ্ধে আমাদের সবাইকে অ্যাকশন নিতে হবে, কারণ আমরা সবাই বাবর। নেতা হইতে হবে এরকম যার কাছে সাধারণ মানুষ গিয়া তার মনের কথাটা বলতে পারবে, নেতা এরকম লাগবে। আর বাংলাদেশে বাটপার নেতার পরিমাণ এত বাইরে গেছে যে এখানে যাইতে গেলে 50 জন মানুষের ডিঙ্গায়া পরে গিয়া নেতার সাথে একটু সাক্ষাৎ করতে হয়। নেতা হইতে হবে বাবরের মতো, কি বলেন? আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি চাইনা থেকে বাবরের নিয়ে অনেক ভিডিও বানাই। আপনারা বলেন যে ভাই আপনি যদি আপনার গ্রামে যান তাহলে বাবরকে নিয়ে হচ্ছে যে আপনি একটা ভিডিও বানান, এই এলাকার মানুষ তারে কেমন ভালোবাসে কি না। সারা বাংলাদেশের মানুষ ভালোবাসে, কিন্তু জানতে চায় যে আসলে এলাকার মানুষ ভালোবাসে। এই কাকা আসেন তো, বাবরে চিনেন
চিনি, আমাদের গ্রামেরই।
তো? বাবর কেমন লোক?
ভালো লোক, খুব ভালো লোক।
ভালো লোক? আপনি কোনো উপকার পাইছেন ওনার মাধ্যমে?
হ্যাঁ ভাই, অনেক সাহায্য সহায়তা করছে।
কি উপকার পাইছেন? আচ্ছা আচ্ছা, তার মানে বুঝছেন জনমানুষের নেতা আমি কেন বলি, এইরকম লোক আপনি কখনো কাছে যাইতে পারছেন?
হ্যাঁ, যাইতেছে।
আওয়ামী লীগের এরকম কোনো নেতা বা এমপি মন্ত্রী আপনি বলতে পারবেন না যে ওদের কাছে ভিড়তে পারবেন। এই যে এখানে কিন্তু অনেকেই আছে। আসসালামু আলাইকুম কাকু, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, বাবরকে চিনেন?
জি জি জি
সারা বাংলাদেশের মানুষ তো ওনারে ভালোবাসে।
জি জি
একটা ইন্টারভিউ নিচ্ছি যে আমাদের গ্রামের মানুষরা কেমন পছন্দ করে ওনারে।
জি জি। উনি এই বাটি বাংলার রূপকার এবং উনি অত্যন্ত জনপ্রিয়তা। উনি যখন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিল তখন শত শত হাজার হাজার চাকরি দিয়েছে।
আচ্ছা আচ্ছা,
উনার জনপ্রিয়তা অনেক অনেক, সারা বাংলাদেশে যত নেতাকর্মীদের তার চেয়ে অনেক উপরে।
উনাকে তো সারা বাংলাদেশে, আমি বলি কি জানেন, নেলসন ম্যান্ডেলার পরে যদি কোনো নেতা থাকে বিশ্বের মধ্যে যায় দুইটা ফাঁসির মামলা, সেই জায়গা থেকে উনাকে বাংলার মানুষ গিয়া ফুলের মালা গলায় দিয়া কিন্তু আনছে,
উনি যে বাংলাদেশে সারা পৃথিবীতে এমন কোনো নজির নাই যে একজন নেতা জেল থেকে বেরোলে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এভাবে রিসিভ করে আনে।
রিসিভ করে আনে।
বাংলাদেশে কেন, সারা বাংলাদেশ, সারা পৃথিবীতে এমন কোনো নজির নাই। আর উনি অত্যন্ত জনপ্রিয় এবং মানুষকে খুব ভালোবাসে এবং মানুষের পাশে থাকতে চায়। এবং উনি উনার দেখছেন জেল থেকে বাইরে বলছে যে আমি যতদিন বেঁচে থাকবো এই দেশের জন্য, এই জনগণের জন্য কাজ করব, কাজ করব।
কাজ করব। মানে এই বয়সে মানুষ 17 বছর অন্ধকার কারাগারে থাকার পরেও কিন্তু ভাবে যে না, আমি তো অনেকদিন কষ্ট করছি, না, বের হওয়ার সাথে সাথে কিন্তু বলছে যে আমি আবার বাংলাদেশের জন্য জীবন দিব, সবার আগে বাংলাদেশ।
জি জি, সবার আগে বাংলাদেশ।
এইরকম নেতা দরকার প্রত্যেকটা এলাকাতেই। এই এলাকাতে কিন্তু কোনো দুর্নীতি নাই।
না না না,
যেমন আছে না যে বাবরের নাম ভাঙায়া যে দুর্নীতি করবে, আওয়ামী লীগের স্বৈরাচারের যে দোসররা ছিল ওরা কিন্তু এরকম ছিল যে ওরা দেখা যায় যে বিভিন্ন নেতার নাম ভাঙায়া দুর্নীতি করছে। কাকু আপনি কি করেন? আপনি হচ্ছে বাবরকে চিনেন?
জি, আমার গ্রামের এই।
এই যে আমরা কিন্তু এই সবাই কিন্তু বাবরের গ্রামের লোক, আশপাশের লোক।
ঠিক আছে।
আপনারা বাংলাদেশের মানুষ ভালোবাসেন, কিন্তু এই যে সাধারণ মানুষরা তো ওনার সাথে কখনো দেখা হয়েছে?
হ্যাঁ, আমার গ্রামের এই একটা পাশাপাশি।
আচ্ছা আচ্ছা, গ্রামের হইলেও অনেক নেতাকর্মী আছে, এমপি মন্ত্রী হইলে মানুষ ভিড়তেই পারে না সাথে।
এ দল নির্বিশেষে ওনাকে যেভাবে ভালোবাসে, এইরকম ভালোবাসা মনে হয় বাংলাদেশ আর কাউকে বাসে না।
হ্যাঁ, এরকম নাই।
এখন আরো কিছু জানি। কাকু ভালো আছেন? আসসালামু আলাইকুম।
জি জি, ওয়ালাইকুম সালাম।
বাবরে চিনেন?
এই তো বাড়িঘর
বাবরে কখনো দেখছেন, কাছে গেছেন?
গেছি।
আচ্ছা আচ্ছা, বাবরের মাধ্যমে কোনো উপকার পাইছেন কখনো?
আরে ভাই, আমার এক ভাইয়ের ছাড়ি দিছে ডিবি লাইনে, ওনার খুব সৎ মানুষ, আল্লাহর কাছে দৌড়ি ওনারা আয়াত যে বাঁচে থাক।
আল্লাহর রহমত না থাকলে কিন্তু দুইটা ফাঁসির আসামি থেকে কিন্তু উনি বের হইতে পারতো না।
ও।
ফুলের মালায় গলায় নিয়ে কিন্তু এরকম মানুষ পাওয়া যায় না। আপনি কি করেন?
এই তো গাড়ি গুড়ি চালাই,
তো বাবরকে কখনো কাছ থেকে দেখছেন?
দেখছি বাবরের কাছ থেকে হ্যান্ডশেক করছি আমরা সব।
বাবরের মাধ্যমে কোনো দেখছেন? নেতা হইতে হবে এরকম যার কাছে সাধারণ মানুষ গিয়া তার মনের কথাটা বলতে পারবে, নেতা এরকম লাগবে। আর বাংলাদেশে বাটপার নেতার পরিমাণ এত বাইরে গেছে যে এখানে যাইতে গেলে 50 জন মানুষের ডিঙ্গায়া পরে গিয়া নেতার সাথে একটু সাক্ষাৎ করতে হয়। নেতা হইতে হবে বাবরের মতো, কি বলেন? আমরা আরো কয়েকজনের কাছ থেকে জানবো যে ভাই আপনি কি করেন?
আমি বেলুনের ব্যবসা করি। বাবর এই দেশে থাকলে একটা নেতাই আছে, সে জনসেবক, জনদরদি, গরিবের বন্ধু।
আচ্ছা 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 আচ্ছা,
তাকে আমরা চাই আবার ফিরে আসুক এই দেশে। আমরা বিএনপি করি, তারপরে ওনার মতো নেতা আর এই জন্মে হবে কি না সন্দেহ আমার জানা মতে।
উনি দল মত নির্বিশেষে নেতা,
সবচেয়ে ভালো সে নেতা, মানুষের সেবা, মানুষের সেবক, গরিবের বন্ধু, যত দুঃখী যত আছে সবার জন্য সে জীবন দিতে চায়।
মানে এই এলাকার মানুষ
এলাকার মানুষ সবাই তাকে ভালোবাসে।
যখন বাবরের শুনছে যে ফাঁসি হয়ে গেছে, ছোট বাচ্চা থেকে বড় মানুষ পর্যন্ত সবাই কিন্তু মানে অসহায় হয়ে গেছে, নেতা হারা হয়ে যাচ্ছে।
নেতার।
আর মানে কে কি পাবে এটা কিন্তু বড় কথা না, যে বাবরের কাছ থেকে এটা পাবো এটা পাবো, কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে বাবর বাইরে থাকুক, এটাই।
আপনি দেখেন
কাকু আপনারা কিছু বলেন।
হ্যাঁ, তাই ওইটাই আমরা বাবর সাহেবরে চাই। এই মাটির যোগ্যই হলো বাবর সাহেব, মাটি বাংলা বাবর সাহেব।
সে খুব ভালো লোক।
আবার আমরা চাই স্বরাষ্ট্রমন্ত্রী পদে উনি আসতে চাই।
উনি বিশ্বমানের নেতা। কেন আমি বলি, আপনাদেরকে তো বলছি, এরকম ফাঁসির কাষ্ঠতায় খেয়া ফুলের মালাই গলা দিয়া বের হইতে আমি কোনো নেতারে
নেতা তো অনেক আর নেতা আছে, ওনার মতো নেতা আর।
না না না,
দেখি নাই।
আমরা চাই উনি আবার আসুক, উনি আবার স্বরাষ্ট্রমন্ত্রী হোক, এটাই আমরা চাই।
উনি আবার স্বরাষ্ট্রমন্ত্রী হোক, উনি আমাদের জন্য, এলাকার মানুষের জন্য কাজ করুক, বাংলাদেশের জন্য কাজ করুক।
হ্যাঁ, ওইটা আমরা চাই, বাংলাদেশের কাজ করুক।
আপনি কিছু বলবেন কাকু?
ও আমরা বাবর চাই আমরা।
বাবর ইসান, বাবর রে কখনো দেখছেন কাছে থেকে?
হ্যাঁ দেখছি। হ্যাঁ, যোগ্যমান নেতা আমরা বাবর সাহেবের প্রয়োজন।
ডিস্ট্রিক্টের সবাই চায় তারে,
বাবর সাহেব শুধু এই মদন মোহনগঞ্জ খালিয়াজুরির না, উনি পুরা নেত্রকোনা, ময়মনসিংহ সবাই কিন্তু ওনারে ভালোবাসে।
নেত্রকোনা ডিস্ট্রিক্টে তাকে চায় সবাই,
হ্যাঁ, সবাই আমরা ভালোবাসি।
আর বাংলাদেশের মানুষ তো ভালোই বাসে। এরকম নেতা কিন্তু তরুণ প্রজন্ম কিন্তু এরকম নেতা চাচ্ছে।
অল বাংলাদেশে তাকে ভালোবাসে। এরকম নেতা
তরুণ প্রজন্ম কিন্তু এরকম নেতা ডাকের অপেক্ষায় আছে। দুর্নীতির বিরুদ্ধে আমাদের সবাইকে অ্যাকশন নিতে হবে, কারণ আমরা সবাই বাবর, আমরা সবাই বাবর। ঠিক আছে কাকু, আপনারা সবাই ভালো থাকেন। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
এরকম নেতা দরকার।
বাবর সম্পর্কে আপনি একটু বলেন কিছু।
ওনার সাথে কোনো তুলনা
ওনার সাথে কোনো তুলনা নাই। এই যে ওনাকে বললাম, মানে আমি এরকম মানুষগুলাকে জিজ্ঞাসা করবো। আসসালামু আলাইকুম কাকু, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
বাবরকে নিয়ে একটু বলেন তো, উনি কি ভালো মানুষ নাকি খারাপ মানুষ?
উনি তো ভালো মানুষ, খাঁটি মানুষ। উনি একবারে সিলেটে একবার মিটিংয়ে ছিল, মিটিংয়ে এই যে লেবারের কাজ করতেছে না, কাজ করতে যায় উনি মঞ্চের দিকে যাইতেছে, মঞ্চের দিকে ভলান্টিয়াররা বাধা দিতেছে, যাই যাই এইদিকে যায় না, অবশ্য সাথে এইদিকে আসো, এইদিকে আসো, কারা কারা আসছে তো তোমরা কোথায় থেকে আসছো?
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখেন
আমাদের বাড়ি নেত্রকোনা জেলা মদন, আমাদের বাড়ি মদন উপজেলা,
কোনো হিংসা নাই।
আমাদের বাড়ি শুল খাতা ভরা, আমাদের মদন উপজেলা। ও আচ্ছা, দাঁড়া দাঁড়া, এই হায়দার, এর প্রতিজনকে 1500 টাকা করে দিয়ে দাও, দিয়ে হাত যাও তোমরা কিছু খাও গা।
এই যে এখনো যে উনি মানে বয়স হয়ে গেছে, এখনো যে মানুষটাই যাইতেছে বুকে জড়ায় ধরতেছে।
এটা আগের ঘটনা। হ্যাঁ হ্যাঁ, ধরতেছে।
আওয়ামী লীগের এই স্বৈরাচারের কয়টা নেতা আছে ওদের কাছে ভিড়তে পারছে? Lutfozzaman বাবর সবাই কয় ভালো মানুষ ভালো মানুষ, কিন্তু উনি আসলে কেমন মানুষ আপনি একটু কন তো।
ভালো মানুষই, মদন লেগে তো সে ভালো মানুষই, ভালোই আমরা লেগে তো ভালোই, আমরা এলাকার লোক।
বাবরের
একবারে একটা বুড়া বুট মানে দিলেও কয় দিছে না, 20,000 বুট।
মানে আওয়ামী লীগের সময়ে Lutfozzaman বাবরের স্ত্রী নির্বাচন করছিল, সেই সময় এলাকার মানুষ সবাই ভোট দিছে, সেই ভোট নিয়ে কি করছে, বস্তা ভইরা বিভিন্ন নদীতে কিন্তু ফালাইছে।
হ্যাঁ।
বাবর রে চিনেন?
চিনি।
বাবর রে কেমনে চিনেন বলেন তো?
চিনি, বাবার বাড়ির কাছে তাইও না, আগে থেকে ছোট থেকেও চিনি।
উনি কি আপনারে কোনো উপকার করছে?
উপকার করছে আমরা।
কি উপকার করছে?
আমার বাপ মরেছে গা, খাওয়ান টাউন দিছে, আটা দিছে, গম দিছে।
উনার সাথে কি আপনার কখনো দেখা হয়েছে?
দেখা হইছে হানির সময় আমরা এই চিরা গুড় এটা দিয়াইছে গা।
উনি নিজেই গেছিল?
নিজে গেছে, নিজের বউ গেছে।
হাই সর্বনাশ। আমাদের এলাকাটা জানেন, মানে এই এলাকাতে একটু পানি হইলে, বৃষ্টি আসলেই পানিতে ভরপুর হয়ে যায়। আর সেই ভাটি বাংলার সিংহ পুরুষ কিন্তু সাধারণ মানুষের কাছে গিয়া মানে খাবার পানি দিয়ে আসছে।
কম্বল লাতে দিছে না, কম্বল লাতে হাইছি না, অসহায় মানুষ আমরা।
এই স্বৈরাচার আওয়ামী লীগ তো আপনারা কম্বল দিবে না, এরা তো কম্বল চোর মুজিবের আমল থেকেই, ওরা তো কম্বল চুরি করবে আপনাদেরটা, ওরা দিবে কেন?